الحمد لله نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذا سألك عني عبادي فإني قريب أجيب الدعوة الداعي إذا دعان. الآيات. وعن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال النبي صلى الله عليه وسلم: أفضل الصلاة بعد الفريضة صلاة الليل. الحديث. শ্রদ্ধেয় সম্মানিত বয়োজ্যেষ্ঠ বয়কনিষ্ঠ ইসলাম দরদি ভাতৃবৃন্দ, প্রশংসা সে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের, যিনি আমাদেরকে প্রত্যেক জুমার ন্যায় আজকে পবিত্র জুমার দিনে একত্রিত হবার তৌফিক এনায়েত করেছেন। তাই আমরা সেই মহান সত্তার প্রশংসা করে শেষ করতে পারি না, কিয়ামত পর্যন্ত পারবো না। তাই ছোট্ট একটা বাক্যে আমরা তার সংক্ষিপ্ত প্রশংসা করে সকলে মিলে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরেই আমাদের ধর্মের গুরু আমিন আল্লাহ আল মুরুদুল্লাহ আকাইন আন্দাজ তাজদারে মাদানী নবী মোহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর শত কোটি শান্তির দ্বারা বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। প্রিয় ইসলাম দরদি ভাতৃবৃন্দ, আমি আপনাদের সামনে কোরআন মাজিদের একটি সূরা সূরাতুল আল বাকারার একটি আয়াতের টুকরা পরিবেশন করেছি এবং হাদিস থেকে একটি হাদিস পরিবেশন করেছি। সে আয়াত এবং হাদিসকে সামনে রেখে আজকে সংক্ষিপ্ত জুমার খুতবার বিষয় সেটি হচ্ছে অতি সহজেই আল্লাহর কাছে সাহায্য পাওয়ার উপায়। অতি সাহায্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সাহায্য চাওয়ার বা পাওয়ার উপায়। বিষয়টা আপনারা সকলে মনে রাখবেন যে আমরা মানব জাতি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পাঠিয়েছেন। আজকে আমরা দুনিয়াতে এসে দুনিয়ার ভিতরে চলাফেরা করে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কি চাইব, কখন চাইব, চাওয়ার কি ধরন হবে, সেই বিষয়গুলো আমরা অনেকেরই অজানা। অনেক মানুষ তো আমরা চাই না, যারা আবার চায় তারা ভুল ভ্রান্তির মধ্যে পড়ে রয়েছে। অতি দ্রুত কাজ আল্লাহ পাক রব্বুল আলামিন কোন সময়ে দোয়া করলে, কোন সময়ে নামাজ পড়লে আমরা তাড়াতাড়ি আল্লাহর সাহায্য পেয়ে যাব, এই বিষয় নিয়ে আজকে আমার সংক্ষিপ্ত খুতবার বিষয়। প্রিয় ইসলাম দরদি ভাতৃবৃন্দ, আমরা মূলত জানি আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত তৈরি করেছেন শুধু নবী ও রসুলগণের জন্য নয়, শুধু যে সাহাবাদার জন্য নয়, শহীদদের জন্য নয়। জাহান্নাম তৈরি করেছেন, জান্নাত তৈরি করেছেন পুরো পৃথিবীর মানুষের জন্য। এবং জাহান্নামও আল্লাহ পাক রব্বুল আলামিন তৈরি করেছেন এই পৃথিবীর বুকে যত মানুষ আছে তাদেরই জন্য। তাহলে আমাদেরকে সে জাহান্নাম থেকে বেঁচে থেকে জান্নাতে কি করে যাব সেই পথ আমরা আজকে একটু খুঁজে দেখি, কতটা খুঁজে পাই। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বাকারার মধ্যে বলছেন, ওয়াইদা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি কারীবুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, তোমাকে যখন কোনো মানুষ জিজ্ঞাসা করবে, প্রশ্ন করবে তোমার রব সম্পর্কে, তোমার প্রভু সম্পর্কে, কাকে বলছেন কথাটা? আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে বলছেন যে মানুষেরা যখন তোমাকে জিজ্ঞাসা করবে তোমার প্রভু সম্পর্কে, তোমার সৃষ্টিকর্তা সম্পর্কে, তখন তুমি তাদেরকে বলো উজিবুদ দাওয়া ফাইন্নাহু কারীবুন, অর্থাৎ তুমি তাদেরকে বলে দেবে নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের নিকটে রয়েছেন, নিশ্চয় আল্লাহ রব্বুল আলামিন আমাদের অতি কাছে রয়েছেন, আমাদের থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন বেশি দূরত্বের মধ্যে নাই, শুধু পদ্ধতি আমাদের জানার বিষয়। তারপরে আল্লাহ কি বলছেন? উজিবুদ দাওয়াতাদ দাঈ ইজা দাআন, অর্থাৎ যখন আমার বান্দারা আমাকে ডাকবে, আমার কাছে কিছু চাইবে, আমার কাছে কিছু আশা করবে, তখন আমি সেই আশা তাদের পূরণ করি। উজিবুদ দাওয়াত দায় ইজা দান, মানে আমার বান্দারা যখন আমায় আল্লাহর কাছে কিছু চাইবে, আমি আল্লাহর কাছে কিছু প্রার্থনা করবে, আমি তাদের ডাকে সাড়া দিই, আমি তাদের ডাকে দিয়ে থাকি। আল্লাহ পাক রব্বুল আলামিন পরে কি বলছেন? ফাস্তাজিবুলি ওয়াল ইউমিনু বি, অর্থাৎ তারাও যেন, এটা কাকে বলছেন মনে রাখবেন, এটা আল্লাহ নবীকে বলছেন, অর্থাৎ তারাও যেন আমার ডাকে সাড়া দেয়, আমার ওপর বিশ্বাস স্থাপন করে। কার ওপরে? আল্লাহর ওপরে। তবে ফাস্তাজিবু লাহু ওয়াল ইউমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন, যদি তারা আমার ওপর বিশ্বাস করে, যদি তারা আমার ডাকে সাড়া দেয়, তবেই আমি তাদেরকে কি করব? সঠিক পথে চালাবো, তবেই আমি তাদেরকে সঠিক পথ দেখাবো, তবেই আমি তাদেরকে সঠিক পথে পরিচালিত করব। কখন? এটা কাকে বলছেন আল্লাহ? নবীকে বলছেন। তাহলে এখান থেকে আমরা কি বুঝতে পারলাম? আল্লাহ পাক রব্বুল আলামিন এখান থেকে এটাই বোঝাতে চাইছেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের থেকে বেশি, আমরা ভাবি আল্লাহ রব্বুল আলামিন সাত খণ্ড আসমানের উপরে রয়েছেন, কথা সত্য কথা। তারপরেও আল্লাহ বলছেন না, আমি তোমাদের নিকটে প্রত্যেকটা মানুষের কাছে আমি আল্লাহ রব্বুল আলামিন থাকি, আর তোমরা যখন আমার কাছে কিছু চাইবে, আমার কাছে কিছু যখন প্রার্থনা করবে, আমি সেই ডাকে সাড়া দিই। অর্থাৎ আমি যে তোমাদের ডাকে সাড়া দিই, এরপরে তোমরা কি করো, আমি যে তোমাদেরকে ডাক দেব, আমি যে তোমাদেরকে বলবো, সেই ডাকে তোমাদেরকেও সাড়া দিতে হবে। এই সাড়া দেওয়ার মানে কি? শুধু আমি আল্লাহর কাছে চাইবো, হে আল্লাহ আমাকে একটা বাড়ি দাও, হে আল্লাহ আমার একটা সুন্দর স্ত্রী দাও, হে আল্লাহ আমার একটা বটতলা মার্কেটে দোকান দাও, শুধু এটাই আমার আশা, আর আল্লাহর কিছু চাওয়া নেই? আল্লাহর চাওয়া কি? আল্লাহর চাওয়া আপনার কাছে কি আশা রাখে যে আপনি আল্লাহর বাড়ি করে দেবেন, এই আশা কি আল্লাহ রাব্বুল আলামিন রাখেন? না। আল্লাহর চাওয়া বলতে এটাই যে আল্লাহ যে আইন, আল্লাহ যে কানুন দিয়েছেন, আল্লাহ যে ইবাদত রয়েছেন, সে ইবাদতগুলো আমরা জানে করি, তবেই আমরা কি করব, তার ডাকে সাড়া দেওয়া হবে। ওয়াল ইউমিনু, এবং আমরা যেন তার উপর বিশ্বাস রাখি, আস্থা রাখি, তবেই আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন কি করবেন, সঠিক পথ দেখাবেন, সঠিক রাস্তা আমাদেরকে আল্লাহর তরফ থেকে আমাদের কাছে চলে আসবে। আর যদি এগুলো আমরা না করি, আল্লাহর কথা না শুনি, আল্লাহর আইন না মানি, আল্লাহর কথাকে অমান্য করে পার্থিব জীবনে এই দুনিয়ার বুকে আমি নিজের কথাকে মেনে নিয়ে জীবনযাপন করি, আল্লাহ বলে দিয়েছেন তোমার কথা কিছুই শোনা হবে না, তুমি যা ইচ্ছা তাই করো।
হচ্ছে না। আজকে আমি একজন আলেমও এখন পর্যন্ত যদি একজন আলেমও দোয়া করছে, আল্লাহ পাক আমরা দেখতে পাচ্ছি দোয়া কবুল হয় না। কেন বুঝতে পারলেন? যখন আমরা ইস্তেসকার নামাজ পড়তে যাই, এত বৃষ্টির জন্য দোয়া, বৃষ্টি হচ্ছে না। আগেকার একটা তাদের কত আমল ছিল, আপনাদেরকে বলি, একজন আলেম আপনারা সকলে চিনেন, আমাদের কুচিডাঙ্গা বাড়ি, তো তাদের কত আমল ছিল দেখুন। আমি ছোট্ট অবস্থায় খুব মনে পড়ে কথাটা, যে একদিন এইরকম বৃষ্টি চাওয়ার জন্য, বৃষ্টি অনেক দিন ধরে, বেশ কিছুদিন ধরে বৃষ্টি হয় না, সে আলেম আমাদের কুচিডাঙ্গা জুমা মসজিদের ইমাম ছিলেন। অতি এখনকার জামানায় এখন যে আলেম তৈরি হচ্ছে, এদের কাছে ওই আলেম কায়দা পড়ার যোগ্য রাখে না। তারপরেও সেই ব্যক্তিটাই খুতবার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করেছিলেন শুধু বৃষ্টির জন্য। তো আপনাকে বলবো কি, আমার এখনো মনে পড়ে যে আমরা নামাজ পড়ে বাড়ি মসজিদ থেকে বেরোতে না বেরোতে এত বৃষ্টি যে আমরা আর বাড়ি যেতে পারলাম না। তাহলে আমল কি জিনিস দেখো। তাহলে আমরা শুধু যে জেনে নিলাম কোরআন হাদিস গাড়ির গাড়ি আমি জেনে নিলাম, তার প্রতি আমাদের আমল থাকবে না, ওই আমলে কোনো কাজে আসবে না। ওই জন্য অন্যায় অশ্লীল কাজগুলো আজকে আমাদের সমাজে বেশি হচ্ছে। কেন? যে আজকে আমরা জানি সবই, একটা মানুষ নামাজ পড়ে না, একটা মানুষ মানুষের উপরে জুলুম করে, ওকে বলো না তুমি নামাজ কেন পড়ো না, আপনাকে বলছি ও বলতে পারবে না যে নামাজ কেন পড়ে না, ওর কেন কোনো অজুহাত নাই। এমনি এমনি খামাখাই একটা ব্যক্তি, একটা মানুষ নামাজ না পড়ে পৃথিবীর বুকে চলাফেরা করছে, আপনি বলুন আল্লাহ কি করে আপনাকে সাহায্য করবে? আপনি যদি বৃষ্টির জন্য দোয়া করেন, আপনার উপরে এত অত্যাচার, এর জন্য আপনি দোয়া করেন, আল্লাহ আপনাকে কি করে আল্লাহ রাব্বুল আলামিন আপনার দোয়া করবে? আল্লাহ তো বলেছেন যে আমি যেমন আমার বান্দাদের ডাকে সাড়া দিই, আমার বান্দারা যা চায় আমি যেমন তাদেরকে দিই, তারাও যেন আমার ডাকে সাড়া দেয়। কে বলছেন? আল্লাহ বলছেন। আপনি সাড়া দিতে পারলেন? আপনি আলহামদুলিল্লাহ হাজি হয়ে আসলেন, নামাজ পড়লেন পাঁচ ওয়াক্ত, আপনার ছেলে যে মদ খেয়ে বেড়াচ্ছে গো, আপনি কতটা আপনি আল্লাহর ডাকে সাড়া দিলেন? আপনি নামাজ পড়ছেন আলহামদুলিল্লাহ, খুবই ভালো কথা। আপনার স্ত্রী বিড়ি দিতে মাহাজনের কাছে যাচ্ছে, আপনার বোন বিড়ি বানছে মাহাজনের কাছে যাচ্ছে, এগুলো কোন রীতিনীতি? এই নামাজ, আপনি যে একজন দায়িত্ববান পুরুষ, আপনার স্ত্রীর কন্ট্রোল, আপনার কন্ট্রোল, আপনার স্ত্রী আপনার কথায় চলাফেরা করবে, কিন্তু কেন যাবে সে বিড়ি বাঁধার লোকের কাছে, তরকারিওয়ালা লোকের কাছে কেন? এটা কি ইসলাম মানা হচ্ছে? আর এটাই কি আমরা আল্লাহর কথা মানছি? আল্লাহ যে বলেছেন তোমরা আমার ডাকে সাড়া দেবে, এটাই কি তাহলে সাড়া দেওয়া আল্লাহর ডাকে?
প্রিয় ইসলাম দরিতে ভাতৃবৃন্দ, আমাদেরকে আল্লাহর ডাকে যে সাড়া দিতে হবে ওইরকমভাবে যেরকমভাবে আল্লাহ এবং আল্লাহর নবী পদ্ধতি বলে দিয়েছেন। যাই হোক, বলছিলাম যে আমরা কি করে কি করলে আল্লাহর সাহায্য অতি তাড়াতাড়ি পাবো। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বানী ইসরাঈলের 79 নম্বর আয়াতে বলছেন, ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহ, অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে বলতে চাইছেন নবীকে, হে নবী তুমি কি করো, ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহ, অর্থাৎ তুমি রাতের কিছু অংশে কি করো, নামাজ পড়ো। তুমি কি করো, রাতের কিছু অংশে নামাজ পড়ো। না ফিরাল্লাক আসা ইয়াব আসাকা, এটা তোমার জন্য কিছু অতিরিক্ত নামাজ, এটা তোমার জন্য কি কিছু অতিরিক্ত ইবাদত, অতিরিক্ত কাজ। আইয়াব আসাকা রব্বুকা মাকামা মাহমুদা, আল্লাহ কি বলছেন জানেন, তুমি যদি এটা করো আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে উঁচু মর্যাদা দান করব, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে সবচেয়ে উঁচু স্থানে রাখবো। তাহলে নাবিকে রেখেছেন আল্লাহ রব্বুল আলামিন, আপনাকে রাখতে পারবেন না? আমাকে আল্লাহ রব্বুল আলামিন উঁচু স্থান দিতে পারে না? ওই আল্লাহ কি ওই আল্লাহ নেই? নাবির জন্য কি এক আলাদা, আর আপনার আমার জন্য না কি আল্লাহ আরেকটা? ওই আল্লাহ আছে, শুধু আপনার আমার করার কাজ করার মানে বেখেয়াল রয়েছে। আপনি আমি যদি তাদের মতনই নিজের জীবনকে বাস্তবায়ন করি, ঠিকই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার এখনও কথা চলবে। তাহলে কি বললাম যে আমরা যদি আল্লাহর কাছে কিছু চাইতে যাই, আল্লাহ কি বলছেন যে আল্লাহ রব্বুল আলামিন প্রথমেই নবীকে বলেননি যে তোমাকে আমি উঁচু মর্যাদা দান করব, না, প্রথমে কি বলছেন, অমিনাল লাইলে ফাতাহাজ্জাদ বি, তুমি রাতের কিছু অংশে কি করো, নামাজ আদায় করো, সালাত আদায় করো। আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আফদালুস সালাতা বাদাল ফারিদা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আফজালুস সালাতা বাদাল ফারিদা, অর্থাৎ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো যে হে আল্লাহ রসুল, ফরজ নামাজের পরে সবচাইতে ভালো নামাজ কোনটি, সবচাইতে ভালো আমল কোনটি, সবচাইতে ভালো ইবাদত কোনটি? তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন সলাতুল লাইল, অর্থাৎ রাতের নামাজ। আল্লাহ রসুল উত্তরে কি বললেন? আল্লাহ রসুল বলছেন ফরজ নামাজের পরে সবচাইতে ভালো নামাজ, ভালো সলাত হচ্ছে ওইটা সলাতুল লাইল, অর্থাৎ রাতের নামাজ। কোনো ব্যক্তি যদি রাতের বেলায় উঠে আল্লাহর কাছে দুই রাকাত নামাজ পড়ে কিছু চায়, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দ্রুত তাকে দিবেন, যদি সে তার নিয়াত ভালো থাকে।
তাহলে এই কোরআনের এবং হাদিসের পরিপ্রেক্ষিতে আমরা কি বুঝতে পারলাম? আমরা যদি সহজেই আল্লাহর সাহায্য নিতে চাই, আমরা যদি খুব তাড়াতাড়ি আল্লাহর কাছে পেতে চাই, আল্লাহর কাছে কোনো জিনিস চাই, পেতে চাই, তাহলে কি করতে হবে? রাতের নামাজ আপনাকে পড়তে হবে। আপনারা মনে মনে করবেন, মৌলভী সাহেব কি বলছেন, আমরা তো এমনি ফরজ নামাজই পড়ি না, আবার রাতের নামাজ, কি বিরক্তকর কথা। ভাই আপনাকে বলি, কিছুক্ষণ আগে আপনাকে বললাম যে আপনাকে যদি আমি প্রশ্ন করি, ভাই তুমি নামাজ কেন পড়ো না, ওয়াল্লাহি আল্লাহর কসম আপনি জবাব দিতে পারবেন না আপনি কেন নামাজ পড়েন না। এই প্রশ্নটার আপনি যদি আসলে অন্তর থেকে উত্তর দেন, কোনোদিনও দিতে পারবেন না যে আপনি কেন নামাজ পড়েন না। আপনার খামখেয়ালির জন্য আপনার নামাজ দূরে সরে যাচ্ছে। প্রত্যেক মানুষকে আমি বলতে চাই, আল্লাহর কাছে যদি আপনি সাহায্য পেতে চান, আল্লাহর কাছে যদি আপনি গাড়ি বাড়ি পেতে চান, আল্লাহর কাছে যদি আপনি দুনিয়ার বুকে সুখ শান্তিতে পেতে চান, থাকতে চান, নামাজবিহীন এই পৃথিবীর বুকে আপনার কখনোই সুখ শান্তি আসবে না। একটা মানুষ ভালো ইবাদত করে, যতই ভালো ইবাদত করুক, ওর আমল নামায় যদি নামাজ না থাকে, সালাত না থাকে, তাহলে ও পৃথিবীর বুকে কখনোই শান্তিতে থাকতে পারে না। এটা কে বলছেন? নবী বলেছেন। এটা কোরআন হাদিসের কথা, ইসলামিক কথা এটা। তাহলে আপনি কি করে ভাবলেন যে আমি নামাজ পড়লাম না অথচ আমি সুখে থাকবো? আর ইতিপূর্বে কয়েক জমা প্রথমে আমি আপনাদেরকে বলেছি, সেই জুমায় আমার বক্তব্যের বিষয় ছিল দুনিয়াটা হচ্ছে মুসলিমের জন্য, মমিনের জন্য জেলখানা, কাফের জন্য আপনার কিনা জান্নাত। ওই বিষয়ের মধ্যে একটা কথা বলা আছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একজন ব্যক্তি দুই স্থানে কখনো সুখে থাকতে পারে না, একজন ব্যক্তি দুই জায়গায় কখনো সুখে থাকতে পারে না। যদি এক জায়গায় সুখে থাকে, অপর জায়গায় তার দুঃখ থাকবে, যদি এক জায়গায় দুঃখ থাকবে, অপর জায়গায় তার সুখ আছে। মানে আপনি এই দুনিয়া তো সুখ নেবেন, আবার ভাবছেন মরার পরে সুখ। আহ, কি আশ্চর্য আমাদের ব্রেন, কি আশ্চর্য আমাদের ব্রেন, যে আমি এই দুনিয়াতে বেঁচে থেকে আজান হচ্ছে মসজিদে নামাজ পড়তে যাব না, আরামের ঘুট এসি চালিয়ে দিলাম, ফ্যান চালিয়ে দিলাম, আরাম করে শুয়ে গেলাম সুখের, আবার আমি মরার পরে গিয়েও আল্লাহ আমার হিসাব নেব না। এটা কোথায় পেলেন গো আপনি? এই সুখ কে বলেছে আপনাকে যে এরকম সুখ আপনার দুনিয়াতে হবে? আল্লাহ নবী প্রকাশ করে বলে দিয়েছেন, দুই সুখ বা দুই দুঃখ একটা মানুষ দুই জায়গায় কখনো হতে পারে না। এই দুনিয়ায় যদি আপনি সুখ নিতে চান, পরকাল আপনার অন্ধকার। এই দুনিয়ায় যদি আপনি শান্তি নিতে চান, পরকাল আপনার অন্ধকার। আর এই দুনিয়ায় যদি আপনি দুঃখে থাকেন, পরকাল আপনার সুখময় জীবন সামনে রয়েছে।
কথা বলছিলাম রাতের নামাজ। রাতের নামাজ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মধ্যে বলছেন, জাবের রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, ইন্না ফি লাইলি সাআতান লা ইউওয়াফিকুহা আবদাল মুসলিম ইয়াসআলুল্লাহ খায়রা মিন আমরি দুনিয়া ওয়াল আরদি ইল্লা আতাহু ইল্লা হুয়া যালিকা কুল্লা লাইলাতিন। মানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, রাতের মধ্যে আমরা এই হাদিসগুলো প্রায় মানুষই জানি, রাতকে আমরা জানি তিনটা ভাগে বিভক্ত হয়। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে রাত ইন্না ফি লাইলি সাআতান লা ইউওয়াফিকুহা, অর্থাৎ নিশ্চয় রাতে এমন একটি সময় রয়েছে। এটা কে বলছেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, নিশ্চয় রাতের মধ্যে এমন একটি সময় রয়েছে যে সময় কোনো মুসলিম বান্দা আল্লাহর কাছে যদি এই পৃথিবীর কল্যাণ চাই, এই পৃথিবীর সুখময় জিন্দেগি চাই এবং আখেরাতের কল্যাণ চাই, আখেরাতের সুখ চাই, এই পৃথিবীতে সে ইবাদত করে সুখে থাকতে চায়, তো আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলছেন? আল্লাহ রব্বুল আলামিন তার প্রার্থনা করলে আল্লাহ তাকে তার অবশ্যই সেই সুখময় জীবন দান করেন। হাদিসটা আপনারা বুঝতে পেরেছেন কি? আল্লাহ রসুল বলছেন যে রাতের মধ্যে এমন একটা সময় রয়েছে, এমন একটা ওয়াক্ত রয়েছে, যে ওয়াক্তে আপনি যদি আল্লাহর কাছে কিছু চান, আল্লাহর কাছে প্রার্থনা করেন, হে আল্লাহ আমার পরকাল চাই, আমি সুখময়, আমি এই দুনিয়াতে তোমার ইবাদত করে পৃথিবীর বুক থেকে যেতে চাই, তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ওই সময়টাতে যদি কোনো ব্যক্তি আমার কাছে দোয়া করে, তো আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার দোয়া, তার প্রার্থনা আমি কবুল করব। বলি আলহামদুলিল্লাহ। এটাও বেরোলো না আপনাদের মুখ থেকে, মানে এটা বলতে কষ্ট হলো, যাক দুর্ভাগ্য কপাল। এবার খুঁজি আমরা সেই সময়টা কখন। ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা ইয়ানজিলু তাবারাকা তাআলা কুল্লা লাইলাতি ইলা সামাই দুনা হিনা ইয়াবগা সুলুসাইল লাইল আখির। অর্থাৎ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ইয়ানজিলু তাবারাকা তাআলা, আল্লাহ পাক রব্বুল আলামিন একটা সময়ে এই দুনিয়ার আসমানে চলে আসেন। দুনিয়ার আসমান মানে কোনটা? মানে যে আসমানটা আমরা দেখতে পাই, এই সময়ের মধ্যে চলে আসে। তো সে সময়টা কোনটা? ইলা সামাই দুনিয়া ইন্না ইয়াবগা সুলুসাইল লাইল আখির, লাইলাত লাইলাই আখার, অর্থাৎ রাতের তিনটা ভাগ রয়েছে। আমরা যদি সন্ধ্যা 6টা থেকে সকাল 6টা রাতকে করি, তাহলে এর তিনটা ভাগ রয়েছে। এই তিনটা ভাগের মধ্যে শেষ রাতে, যেটা আমরা ফজরের আগেখানে প্রায় এখন বর্তমানে 2টা থেকে 2:30টার পর, ওই রাত্রে আল্লাহ পাক রব্বুল আলামিন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ রব্বুল আলামিন এই দুনিয়ার আসমানে চলে আসে। আসার পরে কি করে জানেন? আশ্চর্যমূলক হাদিস। আসার পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মাই ইয়াদউনি, হে আমার বান্দারা, তোমরা আমার কাছে কে কি চাও? আল্লাহ কি বলেন? আল্লাহ স্বয়ং নিজে বলেন, মাই ইয়াদউনি, হে আমার বান্দারা, আমি এই আসমানে চলে এসেছি, তোমরা আমার কাছে এখন কে কি চাও তোমরা বলো। ফাস্তাজিব লাহু, আমি তোমাদেরকে সেটাই দিব, আমি তোমাদেরকে সেটাই দান করব। তুমি যদি বাড়ি চাও আমি বাড়ি দান করব, টাকা চাও টাকা দান করব, গাড়ি চাও গাড়ি দান করব, সুখে থাকতে চাও সুখ দান করব, শুধু তোমাকে চাইতে হবে। তাহলে আমরা সে সময়টা কখন বললাম? রাতের তিন ভাগের শেষ অংশে আল্লাহ পাক রব্বুল আলামিন এই আসমানে চলে আসে। প্রথম আসমানে এসে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে বলে যে তোমরা আমার কাছে কে কি চাও বলে দাও, আমি সেটা তোমাদেরকে দিব, আমি তোমাদের দোয়া কবুল করব। তারপরে কি বলেন? ওমাই ইয়াসআলনি, অর্থাৎ তোমরা আমার কাছে কে কি প্রার্থনা করছো বলো, কিছু কি চাইছো, কোনো প্রশ্ন করছো, সওয়াল করছো, তোমার টাকার দরকার, গাড়ির দরকার, বাড়ির দরকার, চাকরির দরকার, দোকানের দরকার, বলো। ওই রাতে ওই সময়ে তুমি আমাকে বলো, আমি আল্লাহ কি করব? ফাতিয়াহি, আমি তোমাকে দিয়ে দেব। তারপরে কি বলছেন? মাই ইয়াস্তাগফিরলি, কে আছো এমন এই পৃথিবীর বুকে যে তোমরা আমার কাছে কি করো, মাপ চাইছো। তুমি গুনাহগার, তুমি গুনাহ করেছো, অন্যায় করেছো, জুলুম করেছো, অশ্লীল কাজ করেছো। আল্লাহ বলছেন তুমি আমাকে বলো যে আল্লাহ, অমুক সমাতে আমি একটা অন্যায় কাজ করে দিয়েছি, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো। আল্লাহ বলছেন ফাগফির লাহু, আমি তোমাকে ক্ষমা করে দেব। কোন সময়? রাতের তিন ভাগের শেষ অংশে আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ার আসমানে এসে এগুলো বলে। একবার আমরা সকলে বলবো না আলহামদুলিল্লাহ? আমরা সকলে এই ইবাদত, এই আমল উচিত। আমরা যে গুনাহ করেছি আজকে, আমরা যে অন্যায় আজকে আমাদের সমাজে চলছে, প্রত্যেকটা মানুষকে পাঁচ ওয়াক্তের নামাজ পড়ে এই সময় আল্লাহর কাছে দোয়া করে ক্ষমা চেয়ে নেওয়া উচিত। এবার আর কয়েকটা কথা বলে আমি আমার খুতবা ইতি ঘটিয়ে দেব।
সেটা হচ্ছে, আমরা এবার আসি দোয়া আমরা আল্লাহর কাছে কি করে করব। আমরা তো আল্লাহ তো বললেন যে এই সময়ে তোমরা তিনটা জিনিস বললাম তোমাদেরকে দেবো, তো কি করে আমরা দোয়া করব। দোয়া সাধারণত দুই রকমের হয়। বললাম দোয়া সাধারণত দুই রকম, একটা সাধারণ দোয়া, একটা কি বললাম সাধারণ দোয়া, মনে রাখবেন কথাগুলো, আর একটা হচ্ছে জরুরি দোয়া। একটা সাধারণ দোয়া আর একটা জরুরি দোয়া। সাধারণ দোয়া হচ্ছে এই, আল্লাহর কাছে দোয়া করলেন, আপনি আপনার মনের মতন চাইছেন, আপনি আজকে চাইলেন এক বছর পর পেলেন, এটা একটা সাধারণ, মানে আপনি নিরীহভাবে আল্লাহর কাছে চাইছেন। আর একটা হচ্ছে জরুরি দোয়া, যেটা আপনার এখনই দরকার। আল্লাহ বলছেন এই দুটা, আল্লাহ বলছেন এই দুটা দোয়া করার নিয়ম, যদি সাধারণ দোয়া হয়, এমনি দোয়া হয়, তো আল্লাহ রাসূল বলেছেন তোমরা হাতগুলোকে উপর দিকে করবে, একবারে সিনায় যে কাঁধ আমরা আছি, দোয়া করার নিয়মটা একটু শুনেলেন, সবাই তো করবেন না জানি, যারা করবেন তারা এই দোয়া করার নিয়মটা শুনেলেন। কবুলে কাবিলিয়তের দোয়া, এটাতে কবুল হয়। কি করবেন, সাধারণ যদি দোয়া করেন তাহলে হাতটাকে আপনার এই কাঁধ, এই যে কাঁধ আছে, এই কাঁধ বরাবর এইটাকে আসমানের দিকে করতে হবে, দুই তালুকে আসমানের দিকে করে আপনি দোয়া করছেন। সাধারণ দোয়া, আল্লাহ আমার স্ত্রীকে ভালো থাও, আমার স্ত্রীর অসুখ হয়েছে তুমি দূর করো, আল্লাহ আমার ছেলেটাকে কি করে ভালো করো, আমি যেন দুনিয়ার বুকে ভালো করে চলতে চাই। হাত তুলে আপনি দোয়া করলেন, এটা কি দোয়া? সাধারণ দোয়া। এবার বলি জরুরি দোয়া, আপনার এখনই দরকার, এখনই নেবেন। আপনি কি করবেন, হাতটাকে আরো উঁচু করে দেন, মাথা থেকে ছেড়ে দেন হাত। জরুরি দোয়া বলা হচ্ছে নিয়ম। জরুরি দোয়ার নিয়ম হচ্ছে আপনার মাথা থেকে হাতটা উপরে করে দেন, আল্লাহকে বলেন, হে আল্লাহ আমার সন্তানকে আমি কোরআনের হাফেজ বানাতে চাই, হে আল্লাহ আমার সন্তানকে একটা ভালো আলেম বানাতে চাই, হে আল্লাহ আমার বটতলা মার্কেটে একটা দোকান চাই, হে আল্লাহ আমি এই পার্থিব জীবনে সুখে থাকতে চাই। আপনি জরুরি দোয়া আপনি করুন, এই দোয়া জরুরি দোয়া আপনার কাবলে কবুলিয়ত হবেই হবে। আর কয়েকটা কথা, দোয়া তো করলেন, নিয়ম জানলেন, জরুরি দোয়া মাথার উপরে হাত তুলে আসমানের দিকে তালুগুলো করে দোয়া করবেন। প্রথম হচ্ছে তাহমিদ, অর্থাৎ আল্লাহর প্রশংসনীয় দোয়া। আল্লাহর প্রশংসা প্রথমে করতে হয়, প্রথমে আল্লাহর প্রশংসা করবেন। যদি কোনো কিছু না জানেন আপনি, ফাতিহা সূরার প্রথম তিন আয়াত পড়বেন, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন আর রহমান রহিম মালিক ইয়াউমিদ্দিন, আল্লাহর প্রশংসা শেষ। আর যদি আপনি বেশি জানেন, দোয়া ইউনুস পড়বেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। যদি জানেন, যদি না জানেন বলতে হবে না। দোয়ার নিয়ম হচ্ছে প্রথমে তাহমিদ, অর্থাৎ আল্লাহর প্রশংসা করলেন, আল্লাহর প্রশংসা করে দুরুদ ইব্রাহিম পড়বেন, যেটা আমরা সকলে বলি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আল্লাহ বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা। এই দোয়া শেষ, আপনার চাওয়া শুরু হয়ে গেল। আপনি কি চাইছেন বলুন, আপনি একবার চেয়ে দেখুন শুধু আল্লাহর কাছে। আজকে আমাদের দুর্ভাগ্য কপাল, আমাদের যে কিছু হচ্ছে কিনা, আমরা পার্থিব জীবনে মানুষের কাছে ছুটে বেড়াই, কখনো আল্লাহর কাছে কিছু বলতে যাই না। আপনার ছেলে ভালো বদমাস, অন্যায় কাজ করছে, আপনি আল্লাহকে বলুন, আল্লাহ আমার ছেলে বদমাস, আল্লাহ তুমি একে সঠিক পথে চলার তৌফিক দান করো। আপনার ছেলেকে আপনি আলেম বানাতে চান, আল্লাহকে ওই সময়তে গিয়ে বলুন যে আল্লাহ আমার ছেলেকে আমি একটা ভালো আলেম বানাতে চাই। আপনি কোরআনের হাফেজ বানাতে চাই, আপনি ওই সময়তে গিয়ে বলুন যে আল্লাহ আমি আমার ছেলেকে কোরআনের হাফেজ বানাতে চাই। আপনি যা দরকার ওই সময়তে বলুন। কোন সময়তে? সুলুসাইল লাইল, অর্থাৎ রাতের তিন ভাগের শেষ ভাগে আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়া বেশি কবুল করে। কোন নামাজে? ফাতাহাজ্জুদ, মানে রাতের নামাজ, তাহাজ্জুদের নামাজ পড়ে। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করি, হে আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে এই আমলগুলো করার তৌফিক দান করিও, সকল আমিন। বলা আরও অনেক ছিল, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে সামনের সপ্তাহে এই বিষয় কেন্দ্রিক আরও কিছু আলোচনা আপনাদেরকে দেব। মোট কথা, আল্লাহর কাছে সাহায্য পাওয়ার উপায় বেশ কয়েকটা নামাজ রয়েছে যেগুলো করলে আপনি আল্লাহর সাহায্য অবশ্যই পাবেন। তার মধ্যে একটা বললাম সালাত তাহাজ্জুদের নামাজ। এই তাহাজ্জুদের নামাজ পড়ে যে কোনো দোয়া করবেন, যা চাইবেন আল্লাহ তাই দেবে। আল্লাহ তুমি আমাদের সকলকে এই আমলগুলো করার তৌফিক দান করিও, সকলে বলুন আমিন। এখান থেকে আমি আমার বক্তব্য ইতি করছি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।